আসসালামু আলাইকুম। আজকে আমরা এই পেন্টিংটা করব, তার জন্য হচ্ছে আমি অ্যাক্রিলিক কালারটা নিয়েছি, আর এটার সাথে যদি ছড়িয়ে যায় সেই জন্য আমরা শুধুমাত্র এপ্রিটনটা ব্যবহার করব। এখানে এই ফ্লাওয়ারটা হচ্ছে একটু রেড এবং পিঙ্ক কালারের মধ্যে, সেই জন্য আমি দুইটা কালার মিক্সড করে তারপরে করব। প্রথমেই হচ্ছে আমি গাঢ় কালারের পাপড়িগুলো দিয়ে নিব, এই জন্য আমি একটু লাল কালার আর একটু গোলাপি কালার মিক্সড করে নিচ্ছি। যে পাতাগুলো একটু নিচে গাঢ় কালার আছে সেই গাঢ় কালারগুলো আগে করে নিব। এই পাপড়িটা শুধু নিচের অংশ একটু গাঢ়, সেই জন্য উপরের অংশটা আমি সামান্য তুলিতে পানি মিক্সড করে মিক্সড করে দিচ্ছি। এই পাপড়িটাও সেম, নিচের অংশটা শুধু গাঢ়, সেই জন্য আমি নিচের অংশটা একটু গাঢ় করে দিলাম। আর উপরে পরিষ্কার তুলি দিয়েই শুধু একটু মিক্সড করে নিলেই কালার চলে আসবে। এই কালারটা দেওয়ার পর আমি এপ্রিটন মিক্সড করিনি আগে, যখন দেখলাম যে ছড়িয়ে যাচ্ছে সেই জন্য আমি সামান্য পরিমাণ শুধু তুলিতে এপ্রিটন মিশাবো। তুলিতে এপ্রিটন মিশিয়ে তারপরে হচ্ছে আমরা কালারটা দিব। এখন ছড়িয়ে যাবে না পানিটা। অ্যাকচুয়ালি কালারে সব কিছু মিক্সড থাকে, সেই জন্য আমাদের অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই, পানি সাথে আর সামান্য এপ্রিটন। যে আমাদের একটা ফুল করা শেষ, এখন দ্বিতীয় ফুলটা করব। এখানেও সেম আমি ডিপ কালারটা আগে দিয়ে নিব, ডিপ কালারের পাপড়িগুলো। তারপর হচ্ছে হালকা কালারটা, আমার তুলিটা পরিষ্কার করে কালারগুলো দিতে হবে। যখন আমি হালকা কালার দিব তখন আমাদের তুলিগুলো পরিষ্কার করে নিতে হবে। ডিপ কালারগুলো দেওয়া শেষ, এখন হচ্ছে আমি হালকা কালারগুলো দিব। যখন লাইট ডিপ জিনিসটা সঠিকভাবে দিব তখন হচ্ছে আমাদের মানে ফুলটা একদম ফুটন্ত ফুলের মতো দেখা যাবে। এবং লাস্টে আমরা যে আরও ছায়া এবং গাঢ় কালারটা আছে তা দিব।
এখনই অনেকটা বোঝা যাচ্ছে, কিন্তু এখানে আমি একদম ডিপ কালার বা কালো কালার যেগুলো সেগুলো সব শেষে দিব, তা না হলে অনেকটা দেখা যাবে কালোটা এই কালারের সাথে মিশ্রণ হয়ে যেহেতু ভিজা অবস্থায় আছে সেই জন্য আমরা এখন কালো কালারটা দিব না। এখন হচ্ছে গাঢ় কালারগুলো দিব, আর একটু গাঢ় করে নিচ্ছি। যেহেতু আমরা পানি ব্যবহার করবো এবং সুতি কাপড় অনেক সময় মার থাকে, সেই জন্য কালারটা আমরা যখন করি তখন গাঢ় থাকে, পরে আস্তে আস্তে এটা হচ্ছে একটু হালকা হতে থাকে। সেই জন্য শুকানোর পর আমরা যে যে জায়গায় গাঢ় কালারটা আছে সেটা আবার দিয়ে নিব। এই পেন্টিংটা করে আপনারা চাইলে কারচুপি করতে পারেন, চাইলে সুতার কাজও করতে পারেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হয়। যদি অল্প একটু জায়গায় আমরা পেন্টিংটা করি সেক্ষেত্রে আমরা সুতা বা কারচুপি কাজ করতে পারি। এখানে হচ্ছে আমি গাঢ় কালারটা তৈরি করেছি একটু লাল এবং হচ্ছে নীল কালার দিয়ে। যেহেতু কালো কালারটা খুব বেশি পাওয়ার থাকে, ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি নীল কালারটা দিয়েই করি। তারপরে সুন্দর করে আমি এটাকে ব্লেন্ড করে দেব। প্রত্যেকটা কাজই আমাকে সুন্দর করে ব্লেন্ডিং করতে হবে, তা না হলে হচ্ছে আমার কালারটা দেখতে ভালো লাগবে না, লাইট ডিপ ব্যাপারটা সুন্দর করে আসবে না। এখন হাইলাইটারের যে জায়গাগুলো সেগুলো আমরা একটু সাদা কালার দিয়ে নিব। সাদাটা দিলেই এই ফুলটা আরও বেশি ফুটন্ত মনে হবে। শুধুমাত্র হাইলাইটারের জায়গাগুলো দিয়ে নিব।
এখন আমরা পাতার কালারটা করব। পাতার জন্য হচ্ছে আমি হলুদ, নীল এবং সবুজ আর হচ্ছে একটু জলপাই কালার, এই তিনটা তিন চারটা কালার ব্যবহার করে আমি পাতাগুলা করি। এখানে আমি জলপাই কালারের সাথে হলুদ কালারটা মিক্সড করে নিয়েছি। পাতাতে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, আবার হচ্ছে ভিজা অবস্থায় আমি মাঝখানে একটু হলুদ দিব, এটা আবার ছড়িয়ে যাবে, তারপরে হচ্ছে একদম মিক্সড হয়ে যাবে। এখন আমি ডার্ক কালারটা দিয়ে নিব এটার ভিতরে। এটার সাথে নীলের সাথে আমি একটু জলপাই মিক্সড করে এই কালারটা তৈরি করেছি। এখন ডালগুলা করব। ডালগুলো সেম আমি নীলের সাথে জলপাই কালার মিক্সড করে নিয়েছি। ডালগুলো একটু ডার্ক হবে।
উপরের পাতাগুলো যেহেতু একটু কচি থাকবে সেজন্য আমি এখানে হচ্ছে হলুদ কালার বেশি ব্যবহার করেছি। আর এটা হচ্ছে একটু যখন পাতাটা ঝরে যাবে যে কালারটা, সেই জন্য আমি একটু কমলা মিক্সড করে নিয়েছি হলুদের সাথে। আর পাতাটা উল্টানো আছে সেই জন্য ভিতরের অংশটা আমি একটু ডার্ক করে দিলাম। শেষ হয়ে গেল পেন্টিংয়ের কাজটা। এখন হচ্ছে আমি একটু এটার উপরে কারচুপি কাজটা করব। এই যে কারচুপি কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলেও করতে পারেন, না চাইলেও আপনাদের ইচ্ছে, এবং চাইলে আপনারা সুতার কাজটাও করে নিতে পারেন এখানে।
এখানে আমার শেষ হয়ে গেলো কারচুপি কাজ। এখানে আমি ভেবেছিলাম পাতাতে সুতার কাজটা করব, কিন্তু করা হয়নি। আপনারাও চাইলে এভাবে পেন্টিং করে নিতে পারেন খুব সহজে।